শুভ সকাল বন্ধুরা, আমার KS ফ্যামিলিতে সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালোই আছো, আমিও ভালো আছি। আর সকালে উঠে দেখো না, এই চায়ের বাটি বসিয়ে দিয়েছি, চা খাবো, চা না খেলে হবে না। আর তোমাদের দাদাভাই ব্রাশ নিয়ে কী করতে বসেছে দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। মুখের মধ্যে ব্রাশ নিয়ে সবজি কাটতে বসে গেছে। এই যে শুক্তো হবে, আর এটা থোর, সবজিটা কেটে দিচ্ছে, ঘরে ছিল। বিস্কুটটা ঢালতে হবে। আমি চা বসিয়ে দিয়েছি। হলো উপরের সব বিছনা বাটন সব রোদ্রে দিয়েছি। আর কি বলতো, এখনও গ্যাস ট্যাসগুলো মোছা হয়নি, শুধু রান্না বান্না হয়েছে। এখন যাব ওপরে, গিয়ে বিছনা টিছনাগুলো পেতে ঘরটা মুছে আসি, তারপরে হচ্ছে এসে গ্যাস ঘর মুছবো। রান্না বান্না হয়ে গেছে, ভাত হয়ে গেছে, আর এই যে শুক্তো করেছি, আর থোর আর মাছ, এই দু পিস ভোলা মাছ, আর এই যে থোর করেছি। খাবো তো দুজন মানুষ। দেখো বন্ধুরা, তোষকটা রোদ্রে দিয়েছিলাম, তুলে নিয়ে আসলাম। নিয়ে এসে এখন এই চাদর টাদর পেতে আর ছাদে সব বালিশ রোদ্রে দিয়েছি, ওগুলোকে তুলবো, তুলে বালিশের কভারগুলো পরাবো। তোমাদের দাদা ভাই আবার এক্ষুনি চলে আসবে। এদিকে খাবার টাবার তো রেডি করে রেখেই এসেছি, অসুবিধা নেই। এসে চান করে ভাত বেড়ে খেয়েও নেবে, আমাকে ডাকাডাকি করবে না। আমি ঘর ঠর মুছে গিয়ে তারপরে গ্যাস, রান্নাঘর, সিঁড়ি এগুলো পরিষ্কার করব।
বালিশ টালিশ সব তোলা, এবার যাই ঘরটা মুছে নিচেই আস্তে আস্তে। শুভ সন্ধ্যা বন্ধুরা। দেখো সেই ঘর ঠর গুছিয়ে চান খাওয়া দাওয়া সব সেরে তারপরে একটুখানি রেস্ট নিয়েছি। এখন যাব একটু দোকানের দিকে। ঘরের মধ্যে ভালো লাগছে না, অনেক দিন বেরোনো হয় না, তাই যাই একটু দোকান থেকে ঘুরে আসি অনেক দিন বাদে। কি বলতো, একদম ভালো লাগছে না আজকে, মনে হচ্ছে যাই একটু বাজারে। এরকম আজকে সন্ধ্যার সময় কোনো কাজ বাজ করবো না, একটু ঘুরে আসি, তারপরে আবার দেখা যাবে। তা চলো যাওয়া যাক। কি বলতো, সেই দুপুরবেলা এই ঘর ঠর পরিষ্কার করলাম, নিচেই গিয়ে মানে দুটো রান্নাঘর সিঁড়ি সব মুছেছি। তখন তো আর ক্যামেরাটা অন করা হয়নি, আর ক্যামেরাটা কোথায় রাখবো, কে ধরবে। সব কাজ বাজ সেরে চান খাওয়া দাওয়া করলাম। তারপরে ইচ্ছাও করছে না যেতে, আবার ঘরে থাকতেও ভালো লাগছে না, তাই ভাবছি যে একটু ঘুরেই আসি। হ্যালো বন্ধুরা, আমার কেএস ফ্যামিলিতে সব বন্ধুদের স্বাগত। আশা করি তোমরা ভালোই আছো, আমিও ভালো আছি। আর উঠেছি কি বলতো, সেই সকালে চাটা খাওয়া হয়ে গেছে, সকালে টিফিনও হয়ে গেছে, এখন ঘরটার সব পরিষ্কার করছি। আজকে রান্না বান্না নেই, এখানে ফাঁকা ঘর তো, কথা বলছি একটা কীরকম ঘুপঘাপ মানে আওয়াজ হচ্ছে। আর এই দেখো এই বেঞ্চটা বানানো হয়েছে, আমাদের ওই যে ঠাকুর মন্দিরটা করা হয়েছে যে, তা মন্দিরের মানে যে ইয়েটা করা হয়েছে, ঠাকুর যেখানে আর কি থাকবে সেখানে তো ভোগটা দেওয়া যাবে না, তাহলে বিছনাটা পুরো এঁঠো হয়ে যাবে। তার জন্য সামনে বেঞ্চটা পেতে এটার উপরে ভোগ দেবো। এটা এখনও পালিশ হয়নি, পায়াটাগুলো পালিশ করতে হবে। আর এটা হচ্ছে আমার ড্রেসিং টেবিলের টুল। আমার ড্রেসিং টেবিলটা আমার বিয়ের সময় আমার বর বাবা দেয়নি, আমার বর বানিয়েছিল। ওটা আমার শাশুড়ির ঘরে রয়েছে, ওটা আনা হয়নি। ওই ড্রেসিং টেবিলের টুল, এইটার মধ্যে বসে সাজুগুজু করতাম। আর ড্রেসিং টেবিলটা আমার শাশুড়ি ঘরে রয়েছে। তা যাই হোক বন্ধুরা, সাথে থাকো, দেখতে থাকো। আর বাইরে কি বলো তো, কথা বলা যাচ্ছে না, ভিডিও করতে হবে, পরে ভয়েস দিতে হবে, কেননা গান চলছে। ওই বাড়ির সামনে সবাই গান চালিয়েছে, আজকে রং খেলা, হ্যাপি হোলি। তা আমরা তো এবছর রং খেলতে পারবো না, আমার শাশুড়ি মারা গেছে এক বছর, তো রং টং খেলতে পারবো না। তাই যাই হোক, সংসারের কাজকর্ম করে চান টান করে আজকে নেমন্তন্ন আছে আমার এই দেওরের ঘরে, ওর জন্মদিন, তাই দুপুরবেলা খাওয়া দাওয়ার নেমন্তন্ন আছে। তা যাই হোক, এই উপরে সব মুছে টুছে কমপ্লিট হয়ে গেছে, শুধু এই রান্নাঘর ঠরগুলো মুছে তারপরে যাব চান করতে। রং খেলার তো আর বালাইনি, যাই হোক একটা বছর। ওই ঘরে কথা বলছিলাম, কেউ করে মানে কথাগুলো কেমন আওয়াজ হচ্ছিল, ফাঁকা ঘর। যাই হোক ঘরটা মুছে নিই। আর কি বলতো, ফোনটা রাখার কোনো ব্যবস্থা পাচ্ছি না, ওর জন্য ভিডিওগুলো ঠিকঠাক করতে পারছি না। খাওয়া দাওয়া হয়ে গেল, আর এই যে সব বাইরে রং খেলছে, এই যে আর বাইরে যায়নি, খাওয়া দাওয়া করে আসলাম। আর ওরা সব রং খেলছে, ওদের এখনও খাওয়া দাওয়া হয়নি, হবে। আমরা খেয়ে চলে আসলাম। সন্ধ্যা বন্ধুরা, দেখো সেই দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে গিয়ে একটু শুয়েছি, তারপরে দেখি সন্ধ্যা লেগে গেছে। আর বাইরে দেখি ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টি তো হালকা একটু অল্প অল্প, আর বাইরে ঝড় হচ্ছে। মানে ঝড়টা কীরকম বলো তো, মানে হচ্ছে একটু থেমে যাচ্ছে, আবার হচ্ছে এরকম ঝড়। তাই যাই হোক, কারেন্টটা তুই একবার গেল আসলো, তারপরে নিচে এসে এই যে চা বানিয়ে নিয়ে বসে পড়েছি, এখন চা খাবো। আর আমার মেয়ে তো ওরা আজকে আসছে, ওরা কাশ্মীর গেছিলো, ওখান থেকে আজকে ওখান থেকে বেরিয়েছে পাঞ্জাব থেকে, ওই প্লেনে উঠেছে আর কি। ওখান থেকে দিল্লি আসবে, দিল্লির থেকে আবার প্লেনে করে চলে আসবে আজকেই, মানে সবাই মিলে ওখান থেকে এসে বোনের বাড়িতে যাবে। তারপরে আবার কালকে তো কলেজ নেই, কালকে একটু রেস্ট নেবে, নিয়ে পরশুদিন কলেজ করে বাড়ি আসবে। রংটা আর খেলতে পারলো না, আর আমরা তো রং খেলবোই না বললামই তো তখন। আজকে কী বলতো, হঠাৎ করে প্রচুর গরম দিচ্ছে, মানে ফ্যান ছাড়া তো থাকাই যাচ্ছে না। আমাদের এই নিচের ঘরগুলো প্রচুর ঠান্ডা, তা বাদেও মনে হচ্ছে গরম লাগছে। তা যাই হোক, চাটা খেয়ে নেই, খেয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। দেখো বন্ধুরা, রাত্রে তোমাদের দাদাভাই ভাত খাবে, তাই ভাতটা বসিয়ে দিই, কেননা দোকানে মাংস রান্না হচ্ছে। তা আমাকে বললো কটা গরম ভাত করো, রাত্রে ভাত খাবো। তাই শুধু ভাত করব, আর মাংস তো নিয়েই আসছে, মাংস দিয়ে ভাত দিয়ে খেয়ে নেবো। যাই হোক, কাল বাদে মেয়ে পরশু দিন বাড়ি আসবে, অনেক দিন পরে। আজ এখন আছে প্লেনে, দিল্লির থেকে উঠে গেছে। বাড়ি না আসলে পরে ঠিক ভালোও লাগছে না। ঘুরে আসলো, কলেজ টলেজ অনেক দিন কামাই গেল।
যাই হোক, ভাতটা হোক, একটু বসি।